হরে কৃষ্ণ। কর্মফল আমাদেরকে ছাড়ে না। কর্মফল আমি যেমন করব, তদ্রূপ কর্মফল অনুযায়ী আমার পরবর্তীকালের একটা নতুন শরীর প্রাপ্ত হবে। অতএব আমরা যদি এই মনুষ্য শরীর পাওয়ার পরে কর্মফল খারাপ করি বা কারোর প্রতি যদি ঋণী হয়ে থাকি, তাহলে এই ঋণের জন্যই আমাদেরকে ঋণ শোধ করার জন্যই পরবর্তীকালে আবার একটা অন্যতম শরীর ধারণ করে আসতে হবে এই জড় জগতে। এটা শাস্ত্রের মত এবং শাস্ত্রের নীতি। আপনি যেমন কর্ম করবেন, তদ্রূপ আপনি সেই কর্মফল অনুযায়ী একটা নতুন শরীর পাবেন। আজকের একটা ছোট্ট গল্পের মাধ্যমে আমরা সেটা বোঝার চেষ্টা করব এবং সেই গল্প আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আমার বিশ্বাস, আপনারা যদি এই গল্প মনোযোগ দিয়ে শ্রবণ করেছেন বা মনোযোগ দিয়ে শ্রবণ করে পরে হৃদয়ে যদি প্রবেশ করতে পেরেছেন, তো আপনাদের জীবনে আমূল পরিবর্তন আসবে। হরে কৃষ্ণ। সবাই মনোযোগ দিয়ে এই গল্পটা শ্রবণ করুন। এই গল্পটা শ্রবণ করার পরে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে সুন্দর সুন্দর গল্প আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারি। এক গ্রামে এক কৃষক ছিল। সেই কৃষকের দুটি বলদ ছিল এবং কৃষকের চাষের উপরে তো সম্পূর্ণ নির্ভর। সেই কৃষকের সহপরিবার সেই চাষের উপরেই নির্ভর করে চলছিল। কালক্রমে সেই দুটি বলদের মধ্যে একটা বলদ হঠাৎ শরীর অসুস্থ হওয়ার পরে মারা যায়। সেই কৃষক তো অত্যন্ত চিন্তাগ্রস্ত হলো, কিভাবে আমি সংসার মেনটেন করব, কিভাবে আমার ভরণ পোষণ করব, আমার বাড়িতে উপযুক্ত মেয়ে আছে, সেই মেয়ের কিভাবে আমি বিয়ে দেব। বিভিন্ন রকমের চিন্তা করতে করতে তিনি নিজের দিন কাটাতে লাগলো। চিন্তা ভাবনা করার পরে তিনি কোনো বরিষ্ঠ ব্যক্তির সাথে আলোচনা করার পরে তিনি জানতে পারলেন যে তার গ্রামে একজন ধনী ব্যক্তি, একজন ধনবান ব্যক্তি কিছু ঋণে টাকা দেয়। সেই ঋণে টাকা নেওয়ার পরে সে একটা নতুন বলদ কিনতে পারে। সেই সুযোগ পেয়ে পরে তিনি সেই ব্যক্তির কাছে গিয়ে, সে ধনবান ব্যক্তির কাছে গিয়ে পরে তিনি কিছু টাকা ঋণ করলেন। সেই ঋণ করে পরে একটা নতুন বলদ তিনি কিনলেন। সেই বলদ কিনে এনে পরে তিনি অত্যন্ত খুশি যে তার চাষের কাজকর্ম আবার নতুন করে চলবে এবং সেখান থেকে ভরণ পোষণ হলে সেখান থেকে যখন শাক সবজি সবকিছু উৎপন্ন হবে, সেটাকে বিক্রি করে সেই ঋণ আস্তে আস্তে আমি চুকিয়ে দেবো। কিন্তু দুর্ভাগ্যবশত যে বলদটা কিনেছিল, সেই বলদটা অত্যন্ত অলস বেরিয়ে গেল। চাষে মতি প্রদান করেই না। মাঠে নিয়ে যায়, মাঠে যখন লাঙল তার কাঁধের উপরে লাগায়, সেই লাঙল লাগানোর পরে সঙ্গে সঙ্গে সেই বলদটা সেই মাঠের মধ্যে বসে দেয়। সে আর চাষের জন্য মতি প্রদান করে না এবং সে চলতে পর্যন্ত রাজি না। লাঙল দেওয়ার সঙ্গে সঙ্গেই সেই বলদ বসে পড়ে মাটিতে। এইভাবে একদিন দুদিন চলতে থাকে। আর এই চাষি অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে যায়, কিভাবে আমি আমার এই সংসারকে মেনটেন করবো। তারপরের দিনে সেই বলদটাকে নিয়ে আবার সেই চাষি মাঠে আসে, আবার সেই লাঙল লাগায়। লাঙল লাগার পরে সঙ্গে সঙ্গে সেই বলদটি আবার বসে যায়। সেদিনকে সেই চাষি আর তা সহ্য না করে পরে একটা লাঠি নিয়ে পরে সেই বলদকে বেদমভাবে পিটাতে লাগে। এত পিটায়, এত পিটায়, অবশেষে তার করুণা প্রসূত সেও মাটিতে বসে পড়ে আর কান্না করতে লাগে, হায় হায়, আমার কপালে কি আছে, কিভাবে আমি এই ঋণকে চুক্ত করব, এই বলদ তো উঠেই না, আমার যদি চাষ না হয় তাহলে আমি কিভাবে আমার সংসারকে ভরণ পোষণ করব। তখন তিনি আবার উঠে পড়ে সেই বলদকে মারতে লাগে। কালক্রমে সেই মাঠের পাশ দিয়ে একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে একজন সাধু বাবা সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। এবং সেই সাধু বাবা সম্পূর্ণ দৃশ্যটা দেখে যে একজন ব্যক্তি একটা বলদকে বেদমভাবে লাঠি দিয়ে পিটাচ্ছে। সেই দৃশ্য দেখে সেই সাধু বাবা সেখান থেকে বলল, থামো থামো, দাঁড়াও দাঁড়াও। তখন সেই সাধু বাবা সেই চাষির কাছে গিয়ে পরে বলতে লাগলো যে কেন তুমি ওকে মারছ, কি কারণে? তখন সেই সম্পূর্ণ দৃষ্টান্ত সেই সাধু বাবাকে সেই চাষি জানায় যে এই ব্যাপার। তখন সেই সাধু বাবা কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে পড়ে সেই বলদের কানে কিছু গিয়ে বলতে লাগলো। হ্যাঁ, বলার পরে সঙ্গে সঙ্গে সেই বলদ উঠে বিদ্যুতের গতিতে সেই বলদ কাজ করতে লাগলো। এই দৃশ্য দেখে চাষি তো অত্যন্ত খুশি হলো যে আরে, এই সাধু বাবা তো চমৎকারী বাবা, আমাদের বলদের কানের মধ্যে এমন কিছু কথা বলেছে, সেই মন্ত্রের মাধ্যমে বলদ আমার উঠে কাজ করতে লেগেছে। তখন সেই সাধু বাবার চরণটি ধরে সেই কৃষক অনেক আনন্দ সহিত তার জয়ধ্বনি দিতে লাগলো। তিনি বলতে লাগলেন যে সাধু বাবা, আপনি কি মন্ত্র বললেন, দয়া করে আমাকে এই মন্ত্রটা বলুন, তাহলে আমাদের গ্রামে অনেক অলস বলদ রয়েছে, তাদেরকে আমি সেই মন্ত্র বলে তাদের পরিবারেরও সেই সুখ সুবিধা আমি করে দিতে পারি। তখন এই সাধু বাবা এই চাষিকে বললেন যে তুমি মন দিয়ে শোনো, আমি কোনো মন্ত্র বা আমি কোনো তন্ত্র সাধনা কিছু করিনি, আমি জাস্ট ওকে দুটি কথা বলেছি। সেই কথা শ্রবণ করার পরে সেই বলদটি বিদ্যুতের গতিতে কাজ করতে লেগেছে। তখন সেই চাষি বলতে লাগলো, কি কথা বলেছেন আপনি, দয়া করে আমাকে এই কথা বলুন। তখন সেই মুনি ঋষি সেই চাষিকে বলছে, তুমি মনোযোগ দিয়ে শোনো, পূর্বজন্মে তুমি এক চাষি ছিলে এবং তোমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে তুমি সুখে জীবনযাপন করছিলে। আর এই যে বলদরা, এই বলদরা তোমার ওই গ্রামেরই একজন পুরোহিত ছিল, একজন পুরোহিত, তিনি মন্দিরে পূজা সেবা করতেন। সে সময় সেই গ্রামে সেই পূজারীর এত মান সম্মান ছিল এবং তুমিও সেই পূজারীকে অনেক মান প্রদান করতে। তুমি সারাদিনে যা কাজকর্ম করতে, যা চাষ করতে, সেখান থেকে যা আয় উপার্জন হতো, সেই আয় উপার্জনের কিছু অংশ টাকা তুমি প্রত্যেকদিন এই পূজারীর হাতে জমা দিতে। কেননা তোমার একটা উপযুক্ত পুত্রী ছিল, সেই পুত্রী কন্যার বিয়ে দেওয়ার জন্য তুমি টাকা সঞ্চয় করছিলে।
তুমি তোমার চেয়েও বেশি এই পূজারীকে বিশ্বাস করতে এবং এই পূজারীকে বিশ্বাস করতে বলেই তোমার সঞ্চয়ের টাকাটি সেই পূজারীকে দায়িত্ববান হিসেবে তুমি রাখতে দিতে। আমার মেয়ে যখন বিবাহ উপযুক্ত বয়স হয়ে যাবে, তখন সেই টাকা দিয়ে তোমার মেয়ের বিয়ে দেবে, এই চিন্তা ভাবনা করে তুমি সেই পূজারীকে টাকা রাখতে দিতে। কালক্রমে তোমার সেই মেয়ের উপযুক্ত বয়স হয়ে যায় এবং তোমার মেয়ের বিয়ে দেওয়ার সময় চলে আসে। তুমি খুব সুন্দর একটা পরিবারে তোমার মেয়ের বিয়ে ঠিক করে ফেলো। আমি যখন তুমি সেই পূজারীর কাছে তোমার প্রাপ্ত টাকা চাইতে যাও, তখন সেই টাকার রাশি অনেক বেশি হয়ে যাতে সেই পূজারীর মন একটু চেঞ্জ হয়ে যায় এবং তখন তোমাকে সেই টাকা না দেওয়ার প্রলোভন করে পরে তিনি বলতে লাগেন যে, কিসের টাকা, কেমন টাকা, তোমার কাছ থেকে আমি কোনো টাকা নিইনি, অতএব তুমি আমাকে কোনো টাকা দাওনি। সেই কথা শুনে তুমি অত্যন্ত ভেঙে পড়ো এবং তোমার কাছে আর কোনো তো উপায় নেই, তোমার তো কোনো প্রমাণ ছিল না। অতএব সেই পূজারী সেই গ্রামের মান্যধান্য ব্যক্তি, তিনি সমস্ত গ্রামের বাসীকে ডেকে পরে বলতে লাগলো যে, দেখো তোকে এই কৃষক আমার উপরে অপবাদ প্রদান করছে, আমি নাকি ওর টাকা নিয়ে দিতে চাইছি না। তখন সেই গ্রামবাসীরাও তোমার কথা না বিশ্বাস করে সেই পূজারীর কথা বিশ্বাস করে এবং পরবর্তীকালে তোমার মেয়ের তো বিয়ে হয়ে যায়। যেহেতু পূজারী সে পাপ কর্মরূপে টাকাকে হড়প করে নিয়েছিল, তাই তিনি অত্যন্ত অলস মনস্কর ব্যক্তি হয়ে যায় এবং সারাদিন তিনি সেইভাবেই টাকা উপার্জন করতে লাগে। এইভাবে তার আয়ু সমাপ্তি হয়। এবং পরবর্তীকালে এই জন্মে তুমি আবার সেই কৃষক রূপেই জন্মগ্রহণ করেছো এবং সেই পূজারী তোমার বাড়িতেই বলদ রূপে তোমার বাড়িতেই এসেছে। অতএব সেই বলদটি পূর্বজন্মে পূজারী ছিল এবং পূজারী থাকার পরে তিনি অসৎভাবে টাকা উপার্জন করেছিল, সারা জীবনটি বসে বসে খেয়েছে। তাই এই জন্মে তার সেই চেতনার পরিবর্তন হয়নি, শুধু রূপ পরিবর্তন হয়েছে। তাই তিনি এইবারে বলদের শরীর পাওয়ার পরেও তাকে যে প্রবলভাবে খাটতে হবে সেই মনোভাব তার নেই। অতএব আমি তার কানে শুধু দুটো কথাই বলেছি। কি কথা? সে কথাটা কি? সে কথাটা সেটাই, যার কাছ থেকে তুমি নিয়েছো তাকে তোমাকে ফেরত দিতেই হবে। যদি ভালোভাবে দাও তাহলে ঠিক আছে, না হলে মার খেয়ে তোমাকে দিতে হবে। অতএব ঋণ আপনাকে চুক্ত করতেই হবে, আপনার কর্মফল আপনাকে ভোগ করতেই হবে। আপনি যেমন কর্ম করবেন, অর্থাৎ আপনাকে সেই কর্মফল অনুযায়ী ভোগ আপনাকে করতেই হবে। এই জন্মে ওই বলদের, ওই পূজারীর কৃষকের উপরে ঋণ ছিল এবং সেই ঋণ চুক্ত করার জন্যই তার বাড়িতে সে বলদ রূপে প্রকটিত হয়েছে এবং তার খেতে লাঙল দিয়ে তার সেই ঋণকে চুক্ত করছে। অতএব আমাদের জীবনেও আমরা বিভিন্ন ব্যক্তির কাছে ঋণী হয়ে বসে আছি।
ঋণ তো অনেক প্রকার রয়েছে, সেই ঋণ থেকে কিভাবে আমরা মুক্ত হব? মাতৃ ঋণ, পিতৃ ঋণ, ভূমি ঋণ, ঋষি ঋণ, অনেক প্রকারের ঋণ রয়েছে। সেই ঋণগুলো থেকে আমরা কিভাবে মুক্ত হব? শাস্ত্রে বলা আছে, যদি কোনো ব্যক্তি মুক্তিদাতা মুকুন্দ অর্থাৎ ভগবান ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে, তার এই জন্মে কেন, পূর্বজন্মে কেন, যদি 10 জন্মের বহু বহু ঋণও যদি জমা হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি হৃদয় থেকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে, সে আত্মসমর্পণের মাধ্যমেই তার সম্পূর্ণ ঋণ চুক্ত হয়ে যায়। কেন? কারণ কৃষ্ণ হল সমস্ত জীবের পিতা, কৃষ্ণ হল বীজ রূপী পিতা। কৃষ্ণের মাধ্যমেই সম্পূর্ণ জগতে প্রকট। অতএব কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করলে আপনি সব কিছু ঋণ থেকে মুক্ত হতে পারবেন। কৃষ্ণ অত্যন্ত দয়ালু, কৃষ্ণ ভগবান, কৃষ্ণের থেকে পরম দয়ালু এই জগতে কেউ নেই। আপনার এই জীবনের কাণ্ডারি একমাত্র ভগবানের হাতে। আপনি চাইলেও কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না, আপনি চাইলেও কোনো কিছু নিজের জীবনে নতুন করে অ্যাড করতে পারবেন না। অতএব ভগবানের ইচ্ছাতে সবকিছু হচ্ছে। অতএব আপনাকে তো শুধু নিমিত্ত মাত্র পাঠিয়েছে, শুধু কর্মটাকে সম্পূর্ণ করার জন্য। আপনি পূর্ববর্তী জন্মে যা কর্ম করেছেন সেই কর্মের সংশোধন করার জন্য আপনাকে পাঠানো হয়েছে এই জড়জগতে। আপনি যদি এই জড়জগতে আসার পরে আপনার সেই কর্মের সিদ্ধান্তটাকে যদি না বুঝতে পারেন, তাহলে কীট পতঙ্গ যেভাবে নিজের জীবনকে নষ্ট করছে, আপনিও সেইভাবেই নিজ জীবনকে নষ্ট করছেন। কীট পতঙ্গ তার স্বরূপকে নিয়ে পরে তার নিজের জীবনকে নষ্ট করছে। আপনি নিজের একটা মনুষ্য শরীর পাওয়ার পরে আপনি কীট পতঙ্গের মতো নিজের জীবনকে আচরণে প্রবর্তন করে পরে সেই কীট পতঙ্গের মতো জীবনযাপন করছেন। এইভাবে জীবনযাপন করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা হলাম ভগবানের সন্তান, কৃষ্ণ হলো আমাদের পিতা। অতএব কৃষ্ণের সাথে সম্পর্কের সম্বন্ধটা যতদিন না আপনি বুঝতে পারছেন, ততদিন পর্যন্ত কৃষ্ণের সঙ্গে আপনার সম্পর্কের মাধুর্যটা থেকে আপনি বঞ্চিত হয়ে কৃষ্ণের থেকে দূরে আছেন। আপনি শাস্ত্র পড়ুন, শাস্ত্র পড়লে আপনি বুঝতে পারবেন যে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা কি। ভগবান কৃষ্ণের নিত্য দাস হলাম, প্রত্যেকটা জীব আত্মা ভগবানের কৃষ্ণের নিত্য দাস।
জীব কৃষ্ণ নিত্য দাস, সবাই কৃষ্ণের নিত্য দাস। আর দাসত্বের কাজ কি? দাসের কাজ কি? তার প্রভুর সেবা করা। দাসের কাজ হলো তার প্রভু বা তার মালিকের সেবা করা। আপনি এই জড়জগতে আসার পরে যদি চাইছেন যে আমি কারো সেবা করব না, তো এটা সম্পূর্ণ রং বা সম্পূর্ণ ভুল। আপনি এই জড়জগতে এসেছেন, আপনাকে সেবা করতেই হবে। যদি আপনি ভগবানের সেবা না করেন, তাহলে কারো না কারো সেবা করতেই হবে। যদি আপনি ভগবানের সেবা না করেন, তাহলে আপনার দেবদেবীর সেবা করতে হবে। যদি আপনি দেবদেবীর না সেবা করেন, তাহলে আপনার মা বাবার সেবা করতে হবে। মা বাবার সেবা যদি না করেন, আত্মীয় স্বজনের সেবা করতে হবে। আত্মীয় স্বজনের যদি সেবা না করেন, তাহলে আপনাকে অন্তত একটা কুকুরের সেবা করতে হবে। আপনি শহর অঞ্চলে চলে যান, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা করে কুকুর পুষে রাখে, আর সেই কুকুরটাকে তিনি সেবা যত্ন করে। মনুষ্য শরীর পাওয়ার পরে আপনি কি কুকুরকে সেবা করার জন্য এই শরীরটা পেয়েছেন? না। জীব কৃষ্ণ নিত্য দাস, ভগবানের সেবা করার জন্য আপনার এই শরীরটা আপনি পেয়েছেন। অতএব আপনি জানেন না, তাই আপনি এখানে ওইখানে এর ওর সেবা করে বেড়াচ্ছেন। আপনাকে জানতে হবে আপনার নিজের জীবনের অস্তিত্বটা কি, আপনার স্বরূপ কি। জীবের স্বরূপ হলো কৃষ্ণের নিত্যদাস। আপনি ভগবানের সেবা করার জন্য এই মনুষ্য শরীরটা পেয়েছেন। এই মনুষ্য শরীর অত্যন্ত দুর্লভ। এই মনুষ্য শরীর পাওয়ার পরে আপনি যদি সেটাকে ভগবানের সেবায় না লাগান, তাহলে কি হবে? আপনি কারু না কারু ঋণে পড়বেন, আপনার কর্ম অত্যন্ত খারাপের দিকে যাবে এবং সেই কর্ম ফল ভোগ করার জন্য আপনাকে পুনরায় এই জড়জগতের, এই কষ্টের জগতে, এই সংসার জগতে আপনাকে আসতে হবে। আবার আপনি আসবেন, আবার আপনি মরবেন, আবার জন্ম হবে, আবার মরবেন, আবার জন্ম হবে, আবার কখনো মনুষ্য শরীর পাবেন, কখনো কীট পতঙ্গ শরীর, কখনো পশু শরীর, এইভাবে বহু বহু যোনি আপনি ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন। তো যদি আপনি এই জন্মে কৃষ্ণের সাধনা ভজনা যদি আরম্ভ করে দেন, তো কৃষ্ণ বলছে, যদি কোনো ব্যক্তি কৃষ্ণ ভজনা, আমার ভজনা যদি আরম্ভ করে দেয়, হে অর্জুন, তুমি তাকে প্রতিশ্রুতি দাও যে তার কখনো বিনাশ হবে না। আমার ভক্তের কোনোদিন বিনাশ হয় না। এই জড়জগতে আপনি যা কিছু ডিগ্রি, যা কিছু পোস্ট পজিশন আপনি প্রাপ্তি করবেন, সেগুলো সব ক্ষয় হয়ে যাবে এই শরীরের সঙ্গেই, কিন্তু ভক্তি জীবন কোনোদিন নষ্ট হবে না। আপনি যদি এই জন্মে ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটা পুষ্প অর্পণ করেছেন, তা তার যে সুকৃতি, সেই সুকৃতির ফল আপনার সঞ্চিত থাকবে, আপনার অ্যাকাউন্টে জমা থাকবে। আপনি এই জড়জগতে যদি উকিলের, ডাক্তারের বা ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট অর্জন করেছেন, পরবর্তী জন্মে যদি আবার আপনি একটি মনুষ্য শরীর পান, আপনার কি সেই ডিগ্রি সেই সমবেত হয়ে থাকবে? আপনি কি ডাক্তার হয়ে জন্মাবেন বা ইঞ্জিনিয়ার উকিল হয়ে জন্মাবেন? না, জন্মাতে পারবেন না। আপনি নর্মাল ব্যক্তি হয়ে জন্মাবেন, আবার আপনাকে সেই ডিগ্রি প্রাপ্ত করতে হবে। কিন্তু ভক্তি নাশ হয় না, ভক্তি নষ্ট হয় না। ভক্তি যেখান থেকে আপনি শুরু করেছিলেন, তদ্রূপ যেখান থেকে শুরু করেছিলেন, যত দূর গেছেন, যেখান থেকে আপনার প্রারব্ধ হয়েছে, সেখান থেকে আবার আরম্ভ হবে। ভক্তি নষ্ট হয় না। অতএব আপনি মনুষ্য শরীর পেয়েছেন, তো মনুষ্য শরীর পাওয়ার পরে আপনি সেটাকে উপযুক্ত সেবায় লাগান, প্রভুর সেবায় লাগান, ভগবানের সেবায় লাগান, জগন্নাথের সেবায় লাগান। এবং আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে, অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিন, আর আমার সঙ্গে জগন্নাথের সেবায় যুক্ত হয়ে নিজের জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।